এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে এগিয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াগি। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে ধরা পড়ছে একটি বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার এই মুহূর্তে সর্বোচ্চ গতিবেগ রয়েছে 200 কিলোমিটার। সুপ্রিয় সুধী দর্শক, সরাসরি দেখা যাচ্ছে একটি ঘূর্ণিঝড় যেটা ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে যার সর্বোচ্চ গতিবেগ রয়েছে 180 থেকে 200 কিলোমিটার। দেখুন কি ভয়ঙ্কর বিধ্বংসী গতি নিয়ে এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন বিস্তারিত আপডেট জানিয়ে দেবো আজকের প্রতিবেদনে যে আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। এছাড়াও বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে এবং অন্যদিকে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে যেটা বাংলার দিকে এগিয়ে আসছে সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন প্রভাব পড়বে এই নিয়ে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং সেখানে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো সুপ্রিয় সুধী দর্শক, প্রথমে আপনাদের সরাসরি আমরা দেখাবার চেষ্টা করছি দুটি সিস্টেম এই মুহূর্তে ধরা পড়ছে স্যাটেলাইটে। একটি রয়েছে দক্ষিণ চীন সাগরে, যেটা এই মুহূর্তে একটা সুপার টাইফুন রূপে অবস্থান করছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, এটা হচ্ছে বঙ্গোপসাগর আর এটা হচ্ছে দক্ষিণ চীন সাগর। এই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে, যেটা ক্রমশ শক্তি বৃদ্ধি করছে, খুবই ধীর গতিতে শক্তি বৃদ্ধি করছে এই সিস্টেমটি। এবং এই নিম্নচাপের অভিমুখ সেটা কিন্তু রয়েছে উত্তর দিকে, যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এই যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এবং এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই নিম্নচাপটি তৈরি হয়ে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এটা উপকূলবর্তী জেলাগুলি হয়ে বাংলায় ঢুকবে। অন্যদিকে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টির কথা আমরা বলছি, যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, এটা আগামী 10 তারিখের মধ্যে বা 13 তারিখের মধ্যে, খুব সম্ভবত আগামী 10 থেকে 12 কি 13 তারিখের মধ্যে এটা সরাসরি উত্তর পশ্চিম দিকে এগোবে। অর্থাৎ প্রথমে এটা ভিয়েতনাম, তারপর এটা মায়ানমার হয়ে এদিকে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, মণিপুর, মিজোরাম, তারপর ত্রিপুরা হয়ে এটা সরাসরি বাংলাদেশের ময়মনসিংহ সিলেট বিভাগ হয়ে সরাসরি রাজশাহী বিভাগ হয়ে পশ্চিমবঙ্গের মালদা এবং সংলগ্ন দিনাজপুর হয়ে বা কিছুটা দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলার গা ঘেঁষে এটা বিহারে ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এর যে গতিপথ সেটা কিন্তু এই রকম গতিপথ থাকবে। অর্থাৎ দুটি সিস্টেম যেটা বাংলাকে আঘাত করতে চলেছে, এর ফলে কি হবে না আগামী 10 তারিখের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং সেই 10 তারিখ থেকে শুরু করে 10, 11, 12, 13 তারিখ পর্যন্ত বাংলার আবহাওয়াতে বেশ খানিকটা আমূল পরিবর্তন বলা যায় বা বেশ ভালো রকম পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনাও থাকছে। তো বিস্তারিত জানাবো কিভাবে কবে থেকে এই ঘূর্ণিঝড় কিভাবে প্রবেশ করবে, কোথায় কোথায় কেমন প্রভাব পড়বে, বৃষ্টি কোথায় কেমন হবে, এই নিয়ে বিস্তারিত জানবেন। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে দেখুন, দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে উপরের উত্তর দিকে এগিয়ে আসছে, অর্থাৎ উপকূলের দিকে এগিয়ে আসছে বলা যায়। পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা বিভাগের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে এই নিম্নচাপটি এবং সেটা কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি করছে। বলা যাচ্ছে যে, দেখা যাচ্ছে যে এই নিম্নচাপ বেশ কয়েকদিন ধরেই সাগরে থাকবে, তবে যে হারে শক্তি বৃদ্ধি করার কথা সে হারে কিন্তু এখনও শক্তি বৃদ্ধি করতে সমর্থ হচ্ছে না এই সিস্টেমটি। বিভিন্ন ওয়েদার সিস্টেমের প্রভাব রয়েছে, যার কারণে এটা কিন্তু খুব একটা শক্তিশালী হচ্ছে না, ফলে এখনও কিন্তু প্রভাব দেখা যাচ্ছে না। নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হলেও তার খুব একটা প্রভাব এখনও উপকূলবর্তী জেলাগুলিতেও দেখা যাচ্ছে না। আর এদিকে বৃষ্টির কথা বলতে গেলে আজ বৃষ্টির খুব একটা নেই, মূলত শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। সেটা হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা সংলগ্ন আশপাশের এলাকা এবং বাংলাদেশের খুলনা, বরিশালের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। তার মধ্যে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে তমলুক, হলদিয়া, জয়নগর, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, গোসাবা এই এলাকাগুলিতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি। বাকি উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া এই এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, লোহাগড়া, যশোর এই সব এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি বা কিছুটা হালকা বৃষ্টি বলা যায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতেও কিছুটা বৃষ্টি হতে পারে, এমনই আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকায় হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে মূলত আজকে শুক্রবার বৃষ্টির একটা সম্ভাবনা, যদিও ভারী বৃষ্টি কোথাও নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি এক প্রকার হবে না বললেই চলে, বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি না। আগামীকাল হাওয়াতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নেই, যা হবে উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কোথাও কোথাও দুপুরের সময় করে বা দুপুর থেকে বিকেলের মধ্যে হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি হয়ে যেতে পারে। এই মুহূর্তে কিন্তু এমনই একটা পরিস্থিতি রয়েছে, যদিও বৃষ্টিটা খুবই সাময়িক এবং ক্ষণিক বৃষ্টি, টানা বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই।
বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে আগামী ৮ তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে আগামী ৮ তারিখ এই নিম্নচাপটি কিছুটা শক্তি বাড়িয়ে উপকূলের একেবারে কাছাকাছি গা ঘেঁষে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। তার ফলে আগামী ৮ তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বাড়লেও বাড়তে পারে। বিশেষ করে উড়িষ্যার বিভিন্ন যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা জেলার বিভিন্ন এলাকা জুড়ে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে এই নিম্নচাপটির প্রভাবে। এই দিকে আগামী ৮ তারিখ হতে হতে এই দিকে লক্ষ্য করুন যে ঘূর্ণিঝড়টি রয়েছে দক্ষিণ চীন সাগর, সেটা কিন্তু অনেকটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে সেটা কিন্তু একেবারে মায়ানমারের ভিতর দিকে প্রবেশ করে যাবে। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেকটা দূরত্ব কমিয়ে সেটা কিন্তু বাংলাদেশের অনেকটা কাছে এগিয়ে আসবে। এর ফলে দেখা যাচ্ছে, এবং যখন এই ঘূর্ণিঝড় ইয়াগি সেটা কিন্তু যখন অনেকটা দীর্ঘ যে ল্যান্ড অর্থাৎ ভূভাগ, সেই ভূভাগ পেরিয়ে আসার কারণে এর যে ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। ফলে ঘূর্ণিঝড় রূপে হয়তো বাংলাতে প্রবেশ করবে না, তবে নিম্নচাপ রূপে প্রচণ্ড ভারী বৃষ্টি নিয়ে এটা ত্রিপুরা হয়ে বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং যখন এটা বাংলাদেশে ঢুকবে আগামী, দেখে নেব ঠিক কবে নাগাদ এটা ঢুকতে পারে। দেখুন এটা ঢুকছে বাংলাদেশে মোটামুটি আগামী ৯ তারিখ রাত থেকে ১০ তারিখ সকালের মধ্যে এটা বাংলাদেশের দেখুন আঘাত করবে, সিলেট বিভাগে আঘাত করছে আগামী ১০ তারিখ ভোরের দিকে। এটা এই যে ঘূর্ণিঝড় ইয়াগি সেটা কিন্তু একটা ভারী বৃষ্টি নিয়ে, ভারী থেকে অতি ভারী চরম বর্ষণ নিয়ে ঢুকবে বাংলাদেশে এবং মেঘালয় আসামে এর যথেষ্ট প্রভাব দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই ঘূর্ণিঝড় ইয়াগির যে অবশিষ্টাংশ সেটা কিন্তু আনছে, তার ফলে বৃষ্টি শুরু হবে। এদিকে ১০ তারিখ হতে হতে বঙ্গোপসাগরে নিম্নচাপটিও অনেকটাই উপকূলবর্তী এলাকার কাছে এসে অবস্থান করছে। ফলে ১০ তারিখ দুপুর নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপটিও উপকূলে আঘাত হানবে। একসঙ্গে দুটি সিস্টেম আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় ইয়াগির ফলে আগামী ১০ তারিখ রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে মেঘালয়, আসাম সহ পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু ভারী বৃষ্টি বা চরম বর্ষণ বলা যায় শুরু হয়ে যাবে। এবং ১০ তারিখ দিনভর তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা ভারী নিম্নচাপ রূপে অবস্থান করবে এবং বৃষ্টি ঘটাবে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে ময়মনসিংহ, তার সঙ্গে পরে রাজশাহী, বগুড়া, এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, মৌলভী, এদিকে হচ্ছে মহাদেবপুর, এদিকে রংপুরে এই ঘূর্ণিঝড়টি কিন্তু কিছুটা বৃষ্টি ঘটাবে। যেহেতু এটা কিন্তু যখন বাংলাদেশে ঢুকবে তখন কি হবে না, এই নিম্নচাপটি কিছুটা প্রভাব দেখাবে, ফলে এটা আবারও কিছুটা শক্তি বৃদ্ধি করতে পারে। অর্থাৎ দুটি সিস্টেম এক হয়ে গিয়ে অনেকটা শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা জুড়ে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পরবর্তীতে এই সিস্টেমটি অনেকটাই দ্রুত গতি বাড়িয়ে এটা প্রবেশ করবে এলাহাবাদ হয়ে, অর্থাৎ মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ডের গা ঘেঁষে এটা মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। ফলে দেখা যাচ্ছে এই যে দুটি সিস্টেম একসঙ্গে দুটি সিস্টেম, যেটা নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে, অন্যদিকে দক্ষিণ চীন সাগরের যে ইয়াগি ঘূর্ণিঝড়, এই দুটি সিস্টেমের প্রভাবে আগামী 12 তারিখ পর্যন্ত গাঙ্গেয় বঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তবে তার আগে আগামী 8 তারিখ বা 7 তারিখ পর্যন্ত আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। কার্যত গোমট গরম, ভ্যাপসা গরম এবং তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। আরও তাপমাত্রা বাড়বে। ইতিমধ্যেই 35 থেকে 36 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। আগামীতে আরও তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী 8 তারিখ পর্যন্ত সেরকম নেই। তবে 8 তারিখের পর থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং মোটামুটি 10 তারিখের পর থেকে 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।